হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার আর এখন বাজে সকাল 10টা। আর আজকে রোদ্দুরটা দেখেছেন, 32 ডিগ্রি গরম। আজকে প্রচণ্ড গরম লাগছে, মানে সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে বীভৎস গরম লাগছে। আর তার উপরে আজকে রয়েছে Dugguর ভ্যাকসিন, আর সেটা রয়েছে আবার দুপুরবেলাতে, দুপুর 2টো না 2:30 নাগাদ রয়েছে ওর ভ্যাকসিনের সময়। মানে একেই তো এই পচা গরম, সকালবেলা থেকেই এত রোদ্দুর, আবার দুপুর 2:30টার সময়তে রয়েছে ওর ভ্যাকসিনের সময়। Duggu বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছিল, আর তারপরে আমি ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর এই জাস্ট আমি বারান্দায় ভিডিওটা নিয়ে আমি ঘরের মধ্যে ঢুকেছি, আর ঢুকে এসে দেখছি ও উঠে পড়েছে। আর আপনাদের মনে হতেই পারে যে আমাদের এখানে 32-33 ডিগ্রি গরমের মধ্যে আমাদের বিছানার মধ্যে কম্বল কি করছি, তো সেক্ষেত্রে বলি যে কম্বল আজকে ডেটে আমরা গায়ের মধ্যে দিই না, কারণ এত গরমে তো কম্বল গায়ে দেওয়া হয় না। কিন্তু এই কম্বলটা আমরা বিছানার মধ্যে রেখে দিই, তার কারণ Duggu তো আমাদের সাথে রাত্রিবেলাতে বিছানায় শোয়, তো এই কম্বলটা হলো ওকে প্রোটেকশন দেওয়ার জন্য, যাতে ও ঘুম থেকে উঠে এদিক ওদিক না চলে যায় আর যাতে ও পড়ে না যায়, সে কারণে কম্বলটাকে দিয়ে বা বালিশ টালিশ দিয়ে চারিদিকে ওকে ঘিরে দিয়ে ওকে প্রোটেক্ট করে রাখি। ভেবেছিলাম ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে ঘরের কাজগুলোকে আস্তে ধীরে করে নেব, কারণ ও যদি জেগে থাকে তাহলে আমার একটা কাজও হয় না, ও প্রচণ্ড কাঁদে আর ওকে সবসময় তো কোলে কোলে নিয়ে রাখতে হয়, ও খেলতেও চায় না একা একা, সবসময় তো ওকে আমার সাথে থাকতে হবে, এরকম একটা চিন্তাধারা নিয়েও থাকে। তো সেই কারণে উঠে পড়েছে বলে ওকে আরেকটুখানি খাইয়ে দিয়ে ওকে আমি চান করিয়ে দিয়েছি। আর এখন আমি ওকে ওর বিছানার মধ্যে দিয়ে রেখে দেবো, দিয়ে ওকে আমি বলবো যে তুই খেল, আর আমি কম বেশি করে এবার ঘরে কাজকর্মগুলো করে নিই। আর রান্না আজকে দুপুরে আমার কিছু করা নেই, রান্না একেবারে করব রাত্রিরে, আর রাত্রিরে মানে অমিত এলে তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো।
এই যে Dugguর খাট, আর Dugguর খাটের জানেন তো যে চাদরটা আছে সেটা সবসময় তো পাল্টানো হয় না, কারণ এই চাদরটার মধ্যে একমাত্র তো ওই শোয়, আমরা তো আর এটার মধ্যে তো উঠে বসি না, আর চাদরটা ময়লাও হয় না, সেই কারণে চাদরটাকে একটুখানি পরিষ্কার করে দেয়, একটু টান টান করে দিই কোনো রকমে। আর তারপর তো ও নিয়ে যা ওলট পালট করতে থাকে, তারপরে পুরো চাদরটা ওলট পালট হয়ে যায়। কিন্তু যেহেতু সেরকমভাবে ময়লা হয় না, তার জন্য ওর চাদরটাকে সেরকমভাবে পাল্টাই না, এখনও রেখে দিয়েছি। সবে তো 1 মাস হয়েছে ওর বিছানার মধ্যে চাদরটা আমি দিয়েছি। আমি ঠিক করেছি যে 2-3 মাস অন্তর বা 2 মাস অন্তর অন্তত ওর বিছানার চাদরটাকে আমি পাল্টে দেবো। এই যে ওকে শুইয়ে দিয়েছি, এবার ও করবে হুড়মাটি চুর। দেখুন অলরেডি শুরু হয়ে গেছে হাত পা নাড়ানো। হ্যাঁ রে, তোর হাতে পায়ে ব্যথা হয় না? মাঝে মাঝে জানি তোর পাটা আমি টিপে দিই, ও চুপ করে শুয়ে থাকে। আমার মাও এসে ওর পাটাকে টিপে দিয়েছে, ও চুপ করে শুয়ে থাকতো তখন। আমার মা বলতো জানিস তোর পায়ে মনে হয় কি ব্যথা করে, পাটা টিপে দিই তোর আরাম লাগে, এই জন্য চুপ করে শুয়ে থাকে। সারাদিন ওর হাত পা নড়তে থাকে, বাপ রে বাপ, তো হাতে পায়ে ব্যথা করে না? হ্যাঁ
ওকে ওর বিছানায় রেখে আমি করব কাজ আর রান্না, তাহলেই হয়েছে। ও তো চিৎকার করে বাড়ি মাথায় করে কোনো রকমে একটুখানি Maggie বানিয়েছে। আর তারপরে দেখুন একদম বেরোনোর মোমেন্টে ওকে আমি একটুখানি দুধ খাইয়ে নিচ্ছি, আর আমি নিজের জন্য একটু Maggie বানিয়েছি। একদিকে ওর মুখের মধ্যে আমি দুধের বোতলটা ধরে রেখে দিয়েছি, আরেকদিকে আমি Maggie খাচ্ছি। এইরকমভাবে ওকে নিয়ে আমাকে থাকতে হয় জানেন। ও কিছুতেই একা থাকতেই চায় না, কোনোভাবেই ওকে একা আপনি রাখতেই পারবেন না। Dugguর ভ্যাকসিন হয়ে গেছে, আর ভ্যাকসিন দেওয়ার সময়তেও একটুখানি কাঁদে, তারপরেও একদমই কাঁদে না, ওর কান্না একেবারে থেমে যায়। তো তারপরেও ওর মন ভোলানোর জন্য, আর আজকে ওয়েদারটাও ভালো রয়েছে, তো রাস্তার মধ্যে দেখছি সমস্ত বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, পার্কের মধ্যে খেলছে। আর আমাদের এরিয়ার যে মিউনিসিপ্যালিটিটা আছে ওটার সামনে তো খুবই সুন্দর, তো সেই কারণে ভাবলাম যে Dugguকে নিয়ে ওই জায়গাটার মধ্যে একটুখানি যাই, ওখানে সব বাচ্চারা খেলাধুলো করছে, আমি একটু বসে বসে দেখি। আর ও জানেন তো বাচ্চাদেরকে আশেপাশে খেলতে দেখে না ও বেশ চুপ করে থাকে, ও দেখে আর আরও শান্ত হয়ে থাকে। তো সেই কারণে আমি ভাবলাম যে আমিও যাই আর ওকেও ওইখানটা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এখানকার ডাক্তাররা তো সবসময়তে বলবে যে বাচ্চাকে নিয়ে বাইরে বেরোন, কারণ এখন গরম পড়ে গেছে, এখানকার ওয়েদারের সাথে হ্যাবিচুয়েট করার, অন্যান্য বাচ্চারা আশেপাশে খেলবে দৌড়াবে, সেটাও একটা অ্যাক্টিভিটি আপনার বাচ্চা দেখবে, সেখান থেকে শিখবে, সবাই আশেপাশে কথা বলবে, বাচ্চারা মানে দৌড়াদৌড়ি করছে তার মধ্যে কথা বলছে, সেখান থেকে আপনার বাচ্চা কথা বলা হয়তো শিখবে, সব কিছুই একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকবে। তো সবসময় এই জন্য ডাক্তাররা বলে যে যতই গরম পড়ুক যতই ঠান্ডা পড়ুক না কেন বাচ্চাকে কম বেশি নিয়ে বাইরে বেরোতে। ঠান্ডার সময়তে তো ওকে নিয়ে বাইরে বেরোনো সম্ভবই হতো না, কিন্তু এখন গরম পড়েছে। আর এই যে দেখুন চুপ করে বসে রয়েছে, কোনো প্রবলেম নেই, ভ্যাকসিন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু যতই মানে প্রবলেম হোক না কেন, যতই গরম পড়ুক না কেন, ওকে যদি একবার বাইরে নিয়ে বেরোনো হয় ও চুপ করে থাকবে আর আশেপাশের সবাইকে দেখবে। এখানকার লোকেরা গরম হোক বা শীত, জীবনটাকে এতটাই সুন্দর করে এনজয় করে যে এদের কাছ থেকে কিছু না কিছু আমাদের শেখার থেকেই যায়। যাই এবার বাড়ির দিকে যাই, কারণ অনেকক্ষণ ধরে বাইরে রোদ্দুরের মধ্যে রয়েছে তো গরম লাগছে আর ভালো লাগছে না, Dugguরও গরম লাগছে এবার আমি বুঝতে পারছি, আর অমিতেরও আসার সময় হয়ে যাচ্ছে। তো এবার বাড়ির দিকে এগোই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে কমেন্ট করে একটা জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।